আঠারো হাজার টাকা নিম ভাই, মাত্র আঠারো হাজার, মাত্র বাইশ হাজার টাকা নেব,
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকায় ওয়াল, তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ,
তেইশ হাজার টাকা ফুল ভাই, ভাই সাত হাজার টাকা চাকা ফুল বক্স।
সাত হাজার টাকায় চাকা ফুল বক্স কাঠ,
এই যে ভাই কাঠ দেন অরিজিনাল আকাশমণি কাঠ, বিশ হাজার টাকা দাম নেব, মাত্র বিশ নাই, মাত্র তেরো হাজার টাকা নেব, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স কাঠ।
বিশ হাজার টাকায় ওয়াল সুকেস, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ফুল বক্স কাঠ ভাই, সূর্যগোলা ফুল বক্স কাঠ।
হ্যাঁ সূর্য ফুল বক্স, হ্যাঁ সূর্য।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা, অরিজিনাল আকাশি গাছে।
সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা ভাই, অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই স্তন আঘাত দিছি চব্বিশ পঁচিশ, এই মুহূর্তে যদি নেয় ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা দাম রাখুন, তেইশ হাজার টাকা ফুল বক্স।
তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, অনলি তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। দেখেন কত সুন্দর ফুল বক্স কাঠ, মাত্র তেইশ হাজার টাকায়। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলা কি কাঠ ভাই?
হ্যাঁ এবার সোয়াগডব ভাই, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে আপনার চারটি পাল্লা আছে, ওই পাশে পাল্লা আছে নাকি?
হ্যাঁ ওই পাশে চারটা ডয়ার, এই পাশে পাল্লা, হ্যাঁ একটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি গাছ।
চারটে ডয়ের একটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই নতুন শোরুম হিসাবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ওয়ার্ডরোব, মাত্র তেরো হাজার টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে আরেকটু ওয়ার্ডরোব দেখলাম ভাই, খুব সুন্দর ভাই, ফুলের ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ এই পাশে আর হ্যাঁ খুব নকশা ভাই, একদম হাতে নকশা।
এগুলা কি কাঠের ভাইয়া?
এই আকাশমণি গাড়ি ভাই, সম্পূর্ণ আকাশমণি গাড়ি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আগে বেচতাম ষোলো সতেরো এমনি, এই মুহূর্তে যদি নেয় ভাই কেউ চোদ্দ হাজার টাকা দাম নেব, চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছে।
চোদ্দ হাজার টাকায় ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে তো আরেকটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই, চাকা ফুল বক্স কাঠ, একদম দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই,
হ্যাঁ এটা চাকা ফুল বক্স, হ্যাঁ একদম দুই ইঞ্চির ভেতর হাতে নকশা, সেম নকশা, Same to same.
দুই পাঙ্কা সেম নকশা থাকবে, same to same. Colour গুলো দেখেন কত সুন্দর, নিকবারে নিখুঁত ভাবে কালার করাই ভাই। পাঁচ পিস নাকি কাঠের?
হ্যাঁ পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
পাঁচ পিস নাকি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের, যা মাল পাবেন সম্পূর্ণ পাবেন আকাশমণি কাঠের। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই যদি এই মুহূর্তে না নতুন শোরুম হিসাবে ভাই আমি বাইশ লাখ টাকা রাখুন,
মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
মাত্র বাইশ হাজার। হ্যাঁ হ্যাঁ ওটা ভাই ফুল বক্স, এটা একদম পল মুক্ত, একদম সম্পূর্ণ শাড়ি, একদম হাতে নকশা।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, মুক্ত সম্পূর্ণ শাড়ি ভাই, একবারে নিখুঁত ভাবে ডিজাইন করা। দেখেন গুলো গুলো দেখেন একদম পাতা ডিজাইন, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ ভাই সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাশ আঠাশ তিরিশ বেচছি, এই মুহূর্তে যদি কেউ না তাহলে পঁচিশ হাজার টাকা নিব, পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, মাত্র পঁচিশ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ।
অরিজিনাল।
ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটা কি চার পাল্লার ওয়াল চুকে ভাই?
হ্যাঁ ভাই এটা ওয়াল শোকেস, চার পাল্লার ওয়াল শোকেস, ডয়ার পাল্লা আছে,
নিচে তো ভাই ডয়ার পাল্লা আছে আবার, কেতা বালিশ কম্বল যা আছে সব রাখা যাবে।
হ্যাঁ সব রাখার দেব।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ইস্তন নাগাদ ওই শোরুমে থাকতে পারতাম সাতাশ আঠাশ, এই মুহূর্তে যদি না গেলে কেড়ে নিলে বাদা মাত্র বাইশ হাজার টাকা নেব, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ওয়াল চুকেস, মাত্র বাইশ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল চুকেস। ভাই পিছনে আর কি ওয়াল চুকেস দেখ, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লার ওয়াল শোকেস।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই অন্য সুন্দর ডিজাইন করছি। এটার ভাই এটা ভাই যদি এই মুহূর্তে নেয় মাত্র চব্বিশ হাজার টাকা রাখুন, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল শোকেস মাত্র চব্বিশ হাজার টাকায়। ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা রাউন্ড রাউন্ড ফুল বক্স।
রাউন্ডের ভিতর ফুল বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা ভাই, হোম কাটিং এর ভিতর কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, গোলাপ একদম ফর্ম কাটিং, হাতে ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিব ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। ভাই পিছনে আর কি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
হ্যাঁ হ্যাঁ, সূর্য গোলাপ কাঠ ভাই, এটা ফুল বক্স,
ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি গাছের, একদম দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
একদম দুই ইঞ্চির ভেতর হাতে নকশা করা। হ্যাঁ, হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই যদি ইস্তনা সাতাশ আঠাশ বেচছে, এর মুহূর্তে কেউ নিলে চব্বিশ হাজার টাকা নেব, নতুন শোরুম উপলক্ষে চব্বিশ হাজার টাকা।
মানে নতুন শোরুম উপলক্ষে চব্বিশ হাজার টাকা, সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে নাকি
অন কুপন ডিসকাউন্ট কিছু তো দিতে হইব ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে? ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই পাক্কা গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি কাঠে গুনে টাটায় জয়েন্টটা ফাঁকা হওয়ার গ্যারান্টি আমি, লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, যে কোনো সময় ফাঁকা হবে গুণে কামে সরাসরি নিয়ে আসবেন আমাদের আকবর ভাইয়ের কাছে, চেঞ্জ করে নিতে পারবেন।
আমার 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 সম্পূর্ণ হয়ে গেলে সম্পূর্ণ ভাই সিজন করা, কাঠ দেয় করা।
ভাই পিছনে তো আরেকটু ওয়াল চুকে দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ ভাই, আর একটা এটাও ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তিন পাল্লার ওয়াল চুকে, নিচে তো আবার ডয়ের পাল্লা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
হ্যাঁ, তিন পাল্লা। হ্যাঁ, ডয়ার পাল্লা আছে।
এটা একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই নতুন শোরুম উপলক্ষে
হ্যাঁ, অনেক কিছু। নতুন শোরুম উপলক্ষে আঠারো হাজার টাকা নিম ভাই, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার, সম্পূর্ণ আকাশমণি।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল চুকেস, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়াল চুকেস মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ
ভাই এই পাশে তো কি বার্নিশ ছাড়া কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই যে ভাই কালার করতেছে ভাই এটা।
এগুলো কালার করতেছে ভাই না?
হ্যাঁ দেন, এই যে ভাই কাঠ দেন, অরিজিনাল আকাশমণি কাঠ একবারে
অরিজিনাল আকাশমণি গাছের, এগুলো তো ফুল বক্স হবে নাকি ভাই?
সম্পূর্ণ ফুল বক্স।
এগুলোর প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তো এই চব্বিশ হাজার টাকা এরকম।
চব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, সাথে আবার ডাবল ডাসা থাকবে, মানে লেগ সাইড হেড সাইড দুইটা সেম টু সেম থাকবে।
হ্যাঁ ভাই, চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি। হ্যাঁ, ডাবল ডাসা, দুটোটা সেম টু সেম থাকবো।
আবার এই পাশে তো আর কি ওয়াল চুকে দেখলাম, এটা কি মডেল ওয়াল চুকে ভাই?
হ্যাঁ ভাই, এটা আরো কল এটা ভাই নিউ মডেল ভাই করছিলাম।
নিউ মডেল ভাই, গ্যাপ মডেল সিস্টেম করায়, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সম্পূর্ণ হাতে নকশা করাই।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। হ্যাঁ, এটা ওই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এই মুহূর্তে যদি না গেলে নতুন শোরুম উপলক্ষে ভাই আমি বিশ হাজার টাকা দাম নেব, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ওয়াল চুকেস, মাত্র বিশ হাজার টাকায় আকাশমণি কাঠের ওয়াল চুকেস। ভাই এই পাশে তো আরেকটা কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা হাফ বক্স লাভ
হাফ বক্সের ভিতর লাখ ডিজাইন করাই।
লাভ কাট ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই যদি এই মুহূর্তে নেয় মাত্র তেরো হাজার টাকা নেব, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় আকাশমণি কাঠের খাট, মাত্র তেরো হাজার টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কালার ছাড়াই রাখছি ভাই।
ভাই এই পাশে আর এটা দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, রো অবস্থায় আছে ভাই।
অনেকে হ্যাঁ, অনেকে দেখতে চায় যে হ্যাঁ আমি আকাশমণি কাঠই কই না অন্য কোনো কাঠ কই, এই কারণ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কাস্টমার অনেকে দেখতে চায়, এগুলো তো সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ওই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায়। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, ছোট ড্রেসিং সিঙ্গেল।
হ্যাঁ, এটা ভাই ছোটো ড্রেসিং ভাই। হ্যাঁ, ছোটো ড্রেসিং সিঙ্গেল, এগুলো হয় আকাশমণি কাঠে, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ড্রেসিং টেবিল।
সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল, মাত্র সাত হাজার টাকায় ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং গ্যারান্টি থাকবে, life guarantee, Life guarantee থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ life guarantee.
এই পাশে আর কি ড্রেসিং দেখলাম ভাই?
এটা তিন সাল, তিন সাল ড্রেসিং।
তিন চাল ড্রেসিং টেবিল, এগুলো কি আকাশি কাঠের?
হ্যাঁ, তিন সাল ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এই মুহূর্তে নতুন শোরুম উপলক্ষে নিলে বারো হাজার টাকা দাম নেই, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন না?
হ্যাঁ, এটা আলমারি ড্রেসিং ভাই, সম্পূর্ণ গ্লাস গ্লাস যা লাগে সব।
এই জায়গায় গ্লাস লাগাই দিবেন, লুকিং গ্লাস, আর এই জায়গায় না কোম্পানি গ্লাস থাকবে, সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ, সম্পূর্ণ ওকে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এটা তো অনেক খরচ হয় ভাই, নতুন শোরুম উপলক্ষে ভাই আমি ষোলো হাজার টাকা নেব, ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আলমারি ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকায়। ভাই অনেকেই হারমোনি বাজাতে চায়, আপনার দোকানে দেখলাম হারমোনি কাঠ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আছে হারমোনিকা,
এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, ফোম কাটিং।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই একদম হাতে ডিজাইন ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় আকাশমণি কাঠের আপনার হাফ বক্স কাঠ, তাও তেরো হাজার টাকা, তাও গ্যারেন্টি টাকা,
হুম, হাফ মাত্র তেরো হাজার। একবার পাকা গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারেন্টি থাকবে তাও। তাই এই পাশে একটি সোফা আছে দেখেন,
এটা মিনিস্টার সোফা ভাই।
মিনিস্টার সোফা, পাঁচ সিটের, two two one, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, মিনিস্টার সোফা পাঁচ feet two two one, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত হয়?
এটার প্রাইস বেচছি ভাই ওদের ওনে থাকে তিরিশ বত্রিশ এরকম বেচছে। এই মুহূর্তে যদি নাই তাহলে কেউ নিলে বা আঠাশ হাজার টাকা দাম রাখো, আঠাশ হাজার, অনলি আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা, অনলি আড়াইশ হাজার টাকা। ভাই এই পাশে নিউ মডেল একটি খাট দেখলাম,
হ্যাঁ ভাই, এটা নতুন মডেল করছি, এই ছয় ফিট বাই সাত ফিটই, ছয়, সম্পূর্ণ আকাশমণি গাছ।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার।
ভাই এই পাশে আর কি সোফা সেট দেখলাম ভাই, Half minister sofa set, সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং পাঁচ সিটের সোফা সেট।
এটা half minister sofa। হ্যাঁ, হাফ মিনিট তিনটে সম পাঁচ সিটের সোফা সেট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস নিয়ে মোবাইল হলো এই মুহূর্তে যদি নাই ভাই আমি বিশ হাজার টাকা নিব, বাইশ বাইশ বার, মাত্র বিশ হাজার, মাত্র
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় সোফা সেট, অরিজিনাল আকাশমণি কাঠের এবং গ্যারেন্টি থাকবে, লাইফ গ্যারেন্টি ভাই, গুনে খাবে না, ফাঁকা হবে না,
একবারে লাইফ গ্যারান্টি ভাই। গুনে খায় ফাঁকা হয় সম্পূর্ণ দেয় আমি।
সম্পূর্ণ তাই আপনি মানে নষ্ট হলে ফেরত, তো টাকা থাকলে টাকা করে দিবেন, গ্যারেন্টি সহকার।
হ্যাঁ, ফেরত টাকা, টাকা চাইলে টাকা রিটার্ন, গ্যারান্টি সহকার।
ভাই এই পাশে না আরেকটি খাট দেখলাম ভাই, সেই লেভেলের খাট, সম্পূর্ণ আকাশমণি গেছে,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গেছে। দেন ভাই ডাবল গুটি নকশা দিয়ে দিছি, আবার লাভ খাটে লাভের মধ্যে আবার চতুর সাইডে ই দিয়ে দিছে গুটি দিয়ে।
ডাবল গুলি এবং লাভ ডিজাইন করা। ডিজাইন গুলো তো ভাই অনেক সুন্দর ভাই, ধামাকা ডিজাইন গুলা।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই এগুলো।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছ।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ওই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। ভাই এই পাশে আর কিছু আছে দেখলাম ভাই, লতা সোফা, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা লতা সোফা, এটা ওই আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই যদি এই মুহূর্তে নাই করে পনেরো পনেরো হাজার টাকা দাম নেব, পনেরো হাজার টাকা সোফা সম্পূর্ণ আকাশমনি, Life guarantee.
পনেরো হাজার টাকায় সোফা সেট, সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং লাইফ গ্যারান্টি। ভাই এই পাশে আর কিছু আছে
হ্যাঁ ভাই, এটা লতা সোফা, কিন্তু এটা গাড়ি করছি মিনিস্টারি গাড়ি, এই কারণে এটা, হ্যাঁ এটার মধ্যে কিছু খরচ বেশি হয়েছে।
লতা সোফা মিনিস্টারি টি টেবিল থাকবে তিনটা এবং সোফা সেট হলো পাঁচ সিটের, টু টু হলো দুই সিটের, ওয়ান সিটার থাকবে এক সিটের, পাঁচ সিটের এবং গ্যারান্টি থাকবে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান এক সিটে মোট পাঁচ সিট, একদম লাইফ গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিন ভাই আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় সোফা, অরিজিনাল আকাশমনি গেছে।
হ্যাঁ
ভাই এই পাশে তার কি হাফ বক্স থাকবে ভাই?
হ্যাঁ এটা ভাই গোলাপ গোলাপ কাঠ, হ্যাঁ গোলাপ কাঠ, হ্যাঁ বার্নিশ ছাড়া ভাই, সম্পূর্ণ ওকে করে দেবেন।
গোলাপ কাঠ, এটা তো রো অবস্থায় আছে ভাই, বার্নিশ ছাড়া সম্পূর্ণ ওকে করে দিবেন। এর প্রাইস কত ভাই?
এটার প্রাইস নিব মাত্র ভাই সস্তা, এটা এটার প্রাইস নিব হলো আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই আপনি তো প্রতিটা মানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন, আপনার লোকেশন
আমার সম্পূর্ণ মালের গ্যারান্টি থাকবো, ওয়ারেন্টি থাকবো, আমার মেমোর মধ্যে পাক্কা লেখা থাকবো।
লোকেশন একটু বলে দেন।
লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার। এবং কি আমি আগে আসছিলাম হাটের চালা, এই মুহূর্তে আমি মেন রোডে কালু মার্কেটে এসে পড়ছি।
এটা কালু মার্কেট, নতুন শোরুম,
হ্যাঁ এটার নাম হলো কালু মার্কেট,
এখান থেকে যে কোনো ফার্নিচার কিনলেই ধামাকা অফার থাকবে, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
দামাকা ওভার। হ্যাঁ গোবন ডিসকাউন্ট থাকবো।
যাই হোক আমাদের।